সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব আজ দুভাগে বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কাতার, লেবানন, ইয়েমেন, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন, যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব। ইরানকে সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, কাতার, উত্তর কোরিয়া, ইয়েমেন এবং ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে তারা বদ্ধপরিকর। তৃতীয় বিশ্বযুদ্ধ কি বেঁধে যাবে এবং এই যুদ্ধে কারা জয়লাভ করতে পারে, এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং আমাদের হাতে পাওয়া আন্তর্জাতিক সংবাদের প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রকেট প্রতিহতের দাবি ইসরায়েলের, ফের হামলার ঘোষণা দিল হামাস। এদিকে যে হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। সংঘাত চলতে থাকলে ওডেসা এবং খারকভ দখল করবে রাশিয়া, ফরাসি বিশেষজ্ঞের ঘোষণা। এদিকে আমেরিকার বিরুদ্ধে বড় সাইবার হামলা অভিযোগ চীনের। পারমাণবিক অস্ত্র চাইলে ইরানকে চড়া মূল্য দিতে হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। এক জেলায় নয়শো উনচল্লিশটি বাংকার ধ্বংস করল পাকিস্তান। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা নিয়ে যা বললেন খামেনি। এবং সর্বশেষে জানিয়ে দিব, মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা ইসরায়েল লক্ষ্যবস্তু এবং মার্কিন ডেস্ট্রয়ার কাঁপিয়ে দিল ইয়েমেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রকেট প্রতিহতের দাবি ইসরায়েলের, ফের হামলার ঘোষণা দিল হামাস। গাজা থেকে ছোড়া তিনটি রকেট প্রতিহতের দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে আনাদোলু এজেন্সির বরাত দিয়ে জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গাজার আশেপাশে খোলা জায়গায় সতর্কতা জারি করার পর বিমান বাহিনী গাজা উপত্যকা থেকে ছোড়া তিনটি রকেট প্রতিহত করেছে এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইহাউদ আহনাত জানিয়েছে, দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস থেকে গাজা সীমান্তবর্তী ইসরায়েলি বসতি নির ইহজাক সুপা হুলিয়াতের দিকে রকেট হামলা চালানো হয়েছে। এদিকে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসসাম ব্রিগেড এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে গাজা উপত্যকা সংলগ্ন নির ইজাক বসতি লক্ষ্য করে ফের হামলা চালানোর ঘোষণা দিয়েছে। গত আঠারোই মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নতুন করে প্রাণঘাতী আক্রমণ চালায়, যা জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ভেঙে দেয়। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা ইসরায়েলির নৃশংস হামলায় প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গত নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। গাজা উপত্যকা যুদ্ধের জন্য ইসরায়েলি আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলারও মুখোমুখি।
যে হুঁশিয়ারি দিল ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির এক জেনারেল জানিয়েছেন, ইরানের জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষমতা নিয়ে কোনো আলোচনা দরকার নেই। ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি ওমানে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনার আগে বলেছেন, জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সামরিক শক্তিতে ইরানের লাল রেখা বা সর্বোচ্চ প্রযুক্তি পর্যায়ে রয়েছে। যে কোনো পরিস্থিতিতে এই নিয়ে আলোচনা করা দরকার নেই। ইরানকে কিছু প্রমাণ করতে হবে না। ইসরায়েলি সরাসরি ইরানে হামলায় ট্রু প্রমিস এক এর প্রথম বার্ষিক উপলক্ষে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল আলী মোহাম্মদ নায়েনি। ওই অভিযানে প্রথমবারের মতো ইসরায়েলি তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। ট্রু প্রমিস নামের অভিযানটি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ইসরায়েলি হামলায় সাতজন আইআরসির সদস্য নিহত হওয়ার দুই সপ্তাহের কম সময়ের মধ্যেই আলোচনা চলছিল। নাইনি ওই প্রতিশোধমূলক আক্রমণকে বিশ্বের বৃহত্তম ড্রোন অভিযান হিসেবে প্রশংসা করেছেন, যার উড্ডয়ন পরিধি ছিল এক হাজার কিলোমিটার বেশি। তিনি আরো বলেন, ওই অভিযানটি ইহুদিবাদী শত্রুর উপর আঘাত করার জন্য ইরানের উদ্যোগ এবং অসম আক্রমণাত্মক ক্ষমতা প্রদর্শন করেছিল। এটি ছিল ইরান এবং ইসরায়েলের মধ্যে প্রথম সরাসরি এবং প্রকাশ সামরিক সংঘর্ষ। আইআরজিসির মুখপাত্র আরো উল্লেখ করেছেন, ট্রু প্রমিস ইরান ইসরায়েলের প্রতি দৃঢ় প্রতিক্রিয়া জানানোর কঠোর ইচ্ছাশক্তি এবং সন্ত্রাসী শাসনের মোকাবেলা করার জন্য সশস্ত্র বাহিনীর শক্তি প্রদর্শন করেছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল বিরোধী অভিযানটি জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের ভিত্তিতে পরিচালিত একটি সম্পূর্ণ বৈধ অভিযান ছিল। সূত্র প্রেস টিভি। সংঘাত চলতে থাকলে ওডেসা এবং খারকভ দখল করবে রাশিয়া, ফরাসি বিশেষজ্ঞের দাবি। ইউক্রেন সংঘাত অব্যাহত থাকলে রাশিয়া ওডেসা এবং খারকভ শহর দখল করতে পারে বলে বিশেষ বিশ্বাস করেন ফরাসি কর্নেল এবং বিশেষজ্ঞ হার্ব কার্স। বিশ্বের সমস্ত অঞ্চলে ভূ রাজনৈতিক পূর্বাভাস নিয়ে কাজ করা ফরাসি সংস্থা ট্যাপটিকল ওই বিশেষজ্ঞ বলেছেন, সংঘাতের আরো ধারাবাহিকতা ইউক্রেনীয় সেনাবাহিনীকে সম্পূর্ণ পতনের কাছাকাছি নিয়ে আসছে। রাশিয়ার সমর্থক খারকভ এবং ওডেসার মতো শহরগুলো দখল করবে। ওডেসা রাশিয়ার জন্য মৌলিকভাবে গুরুত্বপূর্ণ। ক্যারেস উল্লেখ করেছেন, সংঘাতের অবসান ঘটানোর মধ্যে ইউক্রেনীয় এবং ইউরোপীয় আমেরিকানদের স্বার্থ নিহিত। তবে ইউরোপীয় দেশগুলো এবং ইউক্রেন ভিন্নভাবে কাজ করছে। তার মতে আসলে বলা যেতে পারে মস্কো ইউক্রেনের জ্বালানি স্থাপনাগুলোতে হামলা বন্ধ করার চুক্তি মেনে চলছে। অন্যদিকে কিয়েভ রাশিয়ার অভ্যন্তরে জ্বালানি স্থাপনাগুলোতে আক্রমণ করে যাচ্ছে এবং বিশেষ করে ড্রোন ব্যবহার করে। তিনি বলেন, কেন এটা ঘটছে? কারণ আলোচনা বিষয়ে অবস্থানের মধ্যে পার্থক্য রয়েছে। আমেরিকানরা আলোচনা শুরু করতে চায় কারণ ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাটের বিরুদ্ধে ওই যুদ্ধ শুরু করার অভিযোগ করা তুলেছেন। রাশিয়ার জন্য খুব দ্রুত সংঘাত শেষ করা কৌশলগতভাবে লাভজনক নয়, কারণ মস্কোর এখানে কিছু অঞ্চল মুক্ত করার আছে এবং তারা এখানে ইউক্রেনের সেনাবাহিনীকে সম্পূর্ণরূপে পরাজিত করতে সক্ষম হয়নি। ফরাসি বিশেষজ্ঞ আরো বলেছেন, জেলেনস্কি আলোচনা থেকে উপকৃত হতে পারবেন না, কারণ নব্য নাৎসিরা ইউক্রেন অত্যন্ত প্রভাবশালী রয়ে গেছে এবং রাশিয়ার সঙ্গে শান্তি আর অস্তিত্বের জন্য একটি শারীরিক হুমকি তৈরি করে।
আমেরিকার বিরুদ্ধে বড় সাইবার হামলার অভিযোগ চীনের। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার বিরুদ্ধে বড় ধরনের সাইবার হামলার অভিযোগ তুলেছে চীন। দেশটির উত্তর পূর্বাঞ্চলের শহর হারবিনে পুলিশ জানিয়েছে, এ বছরের ফেব্রুয়ারিতে সেখানে শীতকালীন এশিয়ান গেমস চলাকালীন সাইবার হামলার চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে চীনের গুরুত্বপূর্ণ খাতগুলোকে টার্গেট করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এ বিষয়ে ইতিমধ্যে তদন্ত নেমেছে চীনের পুলিশ। চীনের তিন এজেন্টের নাম ওয়ারেন্ট তালিকাভুক্ত করেছে তারা। এবারে সাইবার হামলায় ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় জড়িত বলে অভিযোগ করা হয়েছে। এর পাশাপাশি অভিযুক্তের নাম প্রকাশ করেছে বেজিং। এনএস এর সঙ্গে জড়িত ব্যক্তিরা হলেন ক্যাথরিন উইলসন, রবার্ট লেনিং এবং স্টিভেন ডব্লিউ জনসন। তাদেরকে চীন প্রতিষ্ঠান হুয়াহু এবং শিল্প খাতের জন্য অনন্য প্রতিষ্ঠানের উপর সাইবার হামলায় অংশগ্রহণকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবে আমেরিকান বিশ্ববিদ্যালয়টি ওই সাইবার হামলার সঙ্গে কিভাবে জড়িত তা খোলাসা করা হয়নি। চীনে অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাস এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিশ্বের বৃহত্তম দুটি অর্থনীতি দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ প্রকট হওয়ার পর এখন খবর সামনে আনলো বেইজিং। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ভ্রমণের ক্ষেত্রে চীনা নাগরিকদের ভ্রমণের সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি চীনে হলিউডের চলচ্চিত্র আমদানি করার বন্ধ করে দেওয়া হয়েছে, সূত্র রয়টার্স, আল জাজিরা। পারমাণবিক অস্ত্র চাইলে ইরানকে চড়া মূল্য দিতে হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির চিন্তা থেকে সরে না আসে তাহলে তাদেরকে ভয়াবহ প্রতিক্রিয়া পড়তে হবে। এমনকি সামরিক হামলার কথা উড়ে দেননি তিনি। সোমবার এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, আমার মনে হয় তারা ইরান সময় নষ্ট করছে, তারা আমাদের ধীরে ধীরে টেনে নিচ্ছে। ওমানের যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং এক সিনিয়র ইরানি কর্মকর্তার বৈঠকের পর ট্রাম্প ওই মন্তব্য করলেন। যুক্তরাষ্ট্র ইরান দুই পক্ষই জানিয়েছে, ওমানে হওয়া ওই আলোচনা ছিল ইতিবাচক এবং গঠনমূলক। আলোচনা দ্বিতীয় ধাপ হওয়ার কথা আগামী শনিবার এবং এটি হতে পারে ইতালির রোমে বলে জানিয়েছে। গোপন সূত্রের মতে ওই বৈঠকগুলিতে মূলত আলোচনা হচ্ছে ভবিষ্যতে একটি সম্ভাব্য চুক্তির কাঠামো কেমন হতে পারে সেই বিষয়ে। ট্রাম্প স্পষ্ট করে বলেন, ইরানকে অবশ্যই পারমাণবিক অস্ত্রের চিন্তা বাদ দিতে হবে, তারা কোনোভাবে এই ধরনের অস্ত্র পেতে পারবে না। আর যদি ইরান সেই পথে অগ্রসর হয় তবে যুক্তরাষ্ট্রের প্রতিকার সামরিক হামলা পর্যন্ত গড়াতে পারে বলেও তিনি জানান। ট্রাম্প বলেন, অবশ্যই সেই বিকল্প রয়েছে। তিনি আরো বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে, তাই তাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। উল্লেখ্য, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশ ইরানের সঙ্গে একটি আন্তর্জাতিক পারমাণবিক চুক্তি করেছিল। তবে ট্রাম্প ক্ষমতায় এসে সেই চুক্তি বাতিল করেন। পরবর্তীতে জো বাইডেন প্রশাসনের সময় কিছুটা আলোচনা হলেও তেমন কোনো অগ্রগতি হয়নি। এখন নতুন করে আবার আলোচনা পরিবেশ তৈরি হলেও ট্রাম্পের এমন হুঁশিয়ারি পরিস্থিতি আরো উত্তেজনাপূর্ণ করে তুলতে পারে। এক জেলায় নয়শো উনআশিটি বাংকার ধ্বংস করল পাকিস্তান। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলার বিভিন্ন এলাকায় গত দু মাসে নয়শো উনআশিটি বাংকার ধ্বংস করেছে সেনা পুলিশ যৌথ বাহিনী। খাইবার পাখতুনখোয়া প্রদেশটি উপজাতি অধ্যুষিত। বিভিন্ন উপজাতি এবং গোত্রের মধ্যে সংঘাত সহিংসতা ঘটনা নিয়মিত। গোত্র এবং উপজাতির মধ্যে সংঘাতের সময় ধ্বংস হওয়া এই বাংকারগুলো দুর্গ হিসেবে ব্যবহার করা হতো। পাকিস্তান নিষিদ্ধ রাজনৈতিক দল তেহরিকি তালেবান পাকিস্তান তাদের সাংগঠনিক এবং অপারেশনাল কাজে ব্যবহার করত সব বাংকার। ধ্বংস হওয়া এইসব বাংকার থেকে বিপুল অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। উপজাতি এবং গোত্রগুলোর মধ্যে সংঘাত সহিংসতা নিয়ে দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি খাইবার পাখতুনখোয়ার উপজাতি গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি চুক্তিতে আসে পাকিস্তানের সরকার। ওই সেই চুক্তির নাম কোহাট পিস এগ্রিমেন্ট। পাকিস্তান উপজাতি গোষ্ঠী এবং গোত্রগুলোর জিরগা নামের একটি স্থানে সরকার সংস্থা রয়েছে। এই বিভিন্ন গোত্রের মধ্যে রেষারেষি দমন এবং সম্প্রতি গণতন্ত্রকে চর্চা এগিয়ে নিতে এবং জিরগা গঠন করা হয়েছিল। কিন্তু খাইবার পাখতুনখোয়ার অধিকাংশ জেলায় বহু বছর ধরে জিরগা কার্যত নিষ্ক্রিয় রয়েছে। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা নিয়ে যা বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ওমানের রাজধানী মাস্কাটে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনার প্রাথমিক দিক থেকে ভালোভাবে বাস্তবিত হয়েছে। তবে তিনি জানান, ইরান এ নিয়ে এখনো সন্দিহান। আয়াতুল্লাহ খামেনি মঙ্গলবার ইরানের নির্বাহী বিচার বিভাগ আইনসভা শাখার প্রধান উদ্দেশ্যে এসব কথা বলেন। খামেনি বলেছেন, আমরা ওই আলোচনা সম্পর্কে অত্যাধিক আশাবাদী না, আবার হতাশাবাদীও নই। অবশ্য আমরা অন্য পক্ষের প্রতি খুবই আত্মবিশ্বাস। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথিত সংবাদিত অনেক বিষয়ের মধ্যে নেতা আলোচনাটি একটি হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেন, সর্বোপরি এটি একটি পদক্ষেপ এবং এই পদক্ষেপ যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা বাস্তবিত হয়েছে। খামেনি বলেছেন, ইরান বিভিন্ন বিষয়ের উন্নয়ন আলোচনা ইস্যুর সাথে একটি বিষয় এটি যুক্ত করা উচিত নয়। তার মধ্যে ইরানকে স্বাধীনতাভাবে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে হবে এবং নিজস্ব সম্পদের উপর নির্ভর করতে হবে। খামেনি বলেছেন, আমাদের দেশের বিষয়গুলোকে আলোচনার সাথে আবদ্ধ করা উচিত নয়। আলোচনা বিষয়ে ইরানের তীব্র সংশয় থাকা সত্ত্বেও আমরা আমাদের নিজস্ব সক্ষমতা সম্পর্কে আশাবাদী। গত শনিবার ওমানের রাজধানী ইরান এবং আমেরিকার মধ্যে আলোচনার পর ওই মন্তব্য করেন খামেনি। ওই আলোচনায় ওমানের পররাষ্ট্রমন্ত্রী মধ্যস্থকারী হিসেবে কাজ করছেন। ইরান বলেছে, আলোচনার লক্ষ্য কেবলমাত্র দেশটির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ একতরফা নিষেধাজ্ঞা এবং ইরানের পারমাণবিক শক্তি কর্মসূচির বিভিন্ন দিক মোকাবেলা করা। এর সাথে অন্যান্য বিষয়ে যুক্ত থাকার জল্পনাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে। ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা, ইসরায়েল লক্ষ্যবস্তু মার্কিন ডেস্ট্রয়ার কাঁপিয়ে দিল ইয়েমেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অবিরাম বোমাবর্ষণ সত্ত্বেও ফিলিস্তিনের প্রতি অটল সমর্থনে তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু এবং দুটি মার্কিন ডেস্ট্রয়ারের সফলভাবে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনি বাহিনী। প্রজেক্টাইল এবং একটি ড্রোন ব্যবহার করে ওই অভিযান চালানো হয় বলে ওই বিবৃতিতে জানিয়েছে ইয়েমেন। এতে বলা হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইউএবি বাহিনীকেও অধিগত এলাকায় ইয়াফাই ড্রোন ব্যবহার করে একটি সামরিক লক্ষ্যবস্তু লক্ষ্য করে অভিযান পরিচালনা করছে। অভিযানটি লক্ষ্য সফল হয়েছে। ইয়েমেনি বাহিনী ওই অভিযানকে ফিলিস্তিনি জনগণ এবং তার যোদ্ধাদের বিজয়ের প্রকাশ এবং গাজার জনগণের বিরুদ্ধে গণহত্যার প্রতিক্রিয়া এবং দেশটির বিরুদ্ধে আগ্রাসনের প্রতিশোধ হিসেবে বর্ণনা করেছে। দেশের সেনাবাহিনী আরো বলেছে, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের জবাবে আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগরের শত্রু যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। বলা হয়, বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে নৌবাহিনী, বিমান বাহিনী একটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করছে এবং দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করে। যদিও ওই হামলার দাবি বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে যুক্তরাষ্ট্র একদিনেও কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন দেশ প্রদেশে প্রায় ত্রিশটি বিমান হামলা চালিয়েছে, যা দেশটির বিরুদ্ধে মার্কিন আগ্রাসনকে আরো তীব্র করে তুলেছে। ওই হামলাকে সানার ফিলিস্তিনি পন্থী অভিযান বন্ধ করার জন্য একটি আত্মপরিচিত প্রচেষ্টা বলে অভিহিত করেছেন অনেক বিশেষজ্ঞ।